আমার নাম নুপুর, আমি থাকি ঢাকা কামরাঙ্গীরচর মাতবর বাজার, আর আমার গ্রামের ঠিকানা গাইবান্ধা কামারপাড়া গ্রাম, গাইবান্ধা জেলা।
হুম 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 আচ্ছা, তো এই যে বারবার কেন ক্যামেরার সামনে আসেন?
বারবার ক্যামেরার সামনে আসতেছি যে একজন ভালো একজন মনের মানুষ পাওয়ার জন্য, আর আমার কিছু সাহায্যেরও দরকার, যে হয়তো যদি মনের মানুষ পাই তাহলে তার সাহায্য প্রয়োজন হয় না।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, যদি মনের মানুষ না পাই তাহলে ভালো একজন ভালো কেউ যদি আমাকে সহযোগিতা করে, সাহায্য সহযোগিতা করে, আমার ছেলে মেয়েদের মুখের দিকে তাকায়।
হুম আচ্ছা দর্শক, যারা আমাদের লাইভে আছেন লাইভটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনারা কমেন্ট করবেন, আমরা কমেন্টে উত্তর দিয়ে দিব।
সেটাই।
আর হচ্ছে কারো যদি কোনো কিছু জানার থাকে, শোনার থাকে, তাহলে অবশ্যই শুনবেন, আমাদের কাছে জানতে চাইবেন। তো লাইভটি কিন্তু একটাই কথা, আপনারা লাইভ বেশি বেশি করে শেয়ার করবেন। ইমো নাম্বার দিতে বলেন। আচ্ছা, ইমো নাম্বার দিবে, নাম্বার দিবে না দিবে না, আমরা আপনারা আমাদের লাইভে থাকেন, সঙ্গে থাকেন, তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন নাম্বার দিবে কি দিবে না। সব কিছুই আপনারা কমেন্ট করবেন, আমরা উত্তর দিয়ে দিব, সমস্যা নেই। তো আপু, আসলে এই যে বারবার লাইভে কেন আসেন, বারবার কেনই বা আপনি ক্যামেরার সামনে আসেন, সে কথাগুলো একটু শুনতে চাই।
বারবার আসতেছি এই জন্য যে যে আমি এখন পর্যন্ত একটা মনের মানুষ পাইলাম না, যে বিয়ে করে সারা জীবন তার সাথে ঘর বাঁধতে চাই, যিনি আমার বাচ্চাদের দায়িত্ব নেবে, এরকম পাওয়ার জন্য আমি মানে আশায় আছি যে যদি পাই, এজন্য আমি আবার আসছি।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর মানে করে আমার এখন ছেলে মেয়েদের লেখাপড়া বন্ধ হয়ে যাইতেছে, আমি স্কুলের বেতন টেতন দিতে পারতেছি না। আর যদি কেউ কোনো ভাইরা দয়া করে আমাকে কিছু হেল্প করে তাহলে আমি বেতনগুলো পরিশোধ করতে পারবো। আমি আমার ঘর ভাড়াও কিছু বেঁধে গেছে তিন মাসে, দিতে পারতেছি না, এই জন্য আমি আবার আসছি।
হুম আচ্ছা আচ্ছা, তো এই যে ঘর ভাড়া বেজে গেছে তিন মাসের, তারপরে বললেন যে ভালো একজন মানুষ চাচ্ছেন, তো আসলে এই যে ভালো মানুষটা আপনি তো এর আগে প্রতিবেদন করেছেন, তো তখন ভালো মানুষ পেলেন না কেন?
হুম হুম জি, সেটাই তো কথা। তখন তো আমি তখন থেকেই তো চেষ্টা করতেছি যে এখন নিজের কথা তো আর নিজে মানুষ উপজায় বলা যায় না যে আমাকে বিয়ে করেন, আমাকে বিয়ে করেন।
হুম হুম
কেউ যদি আমাকে বিয়ে করতে চায় তাহলে সে আমি তার সাথে মানে মানে অ্যাডজাস্ট হতে পারি, মানে বলতে পারি যে ঠিক আছে বা এটা সেটা, ঠিক না?
হুম
কিন্তু একটা মেয়ে তো কখনো কাউকে উপজায় বলে না যে আমাকে বিয়ে করেন, আমাকে বিয়ে করেন।
হুম আচ্ছা আচ্ছা, তার মানে মানে এই পর্যন্ত আপনাকে এমনি বিয়ের প্রস্তাব কয়টা দিয়েছে, কয়জনে দিয়েছে?
যেগুলো আছে এখন ভাই নাম্বার পাইলে তখন সবাই বিয়ের প্রস্তাব দিতেছে।
দর্শক আপনারা লাইভটি শেয়ার করবেন বেশি বেশি করে, বেশি বেশি করে লাইভটি শেয়ার করবেন, যেন আপনাদের কাছে একটাই কথা, আমাদের লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন।
হুম হুম
হ্যাঁ বলেন তো, মানে এই পর্যন্ত কতটি বিয়ের প্রস্তাব এসেছে এবং কি মানে কেমন বয়সের আসছে সেই কথাগুলো বলেন।
এই পর্যন্ত অনেক আসছে, এখন অতগুলা তো আর মনে নাই কয়টা আসছে, আমি তো ওগুলো আর হিসাব করে রাখি নাই। আসছে বেশ কয়েকটাই বিয়ের প্রস্তাব আসছে, যেমন ধরেন দশ বারোটা এরকম আসছে, আমি আইডিয়া তো বললাম এরকম আসছে। তো কিছু আসছে মানে একজন আসছে অবিবাহিত, আর বাকিগুলাই মানে কারো বউ আছে, মনে করেন বউর সমস্যা, কারো একজন কারো বউ নাই চলে গেছে, এরকমও বিয়ের প্রস্তাব আসছে, কারো বউ নাকি অসুস্থ এরকম আসছে।
হুম
এরকম তাদেরকে আমি বিশ্বাস করে করে তাদের সাথে আমি কথা বলছি, মনে করেন একসাথে তো আর সবার সাথে করি নাই, যাকে যে প্রথমে আমাকে বলছে প্রস্তাব দিছে আমি তার সাথে আমি বলছি হ্যাঁ বলছি, স্বীকার গেছি, না বললে তো আর তার সাথে আমি কথা না বললে তার তার মনের ভাব বুঝতে পারবো না।
হুম হুম
তো তার সাথে যখন আমি কথা বলছি এরকম এক মাস দুই মাস আমাকে কিছু হেল্প করতে বলছি, উনি আমাকে আগে আগে বলতো যে তোমাকে কোনো কষ্ট করতে হবে না, তোমাকে আমি এই সামনের মাসে বেতন পেলে তোমাকে আমি কিছু দেবো, তুমি এটা করিও বা তোমার বাচ্চার বেতন দিও, এরকম করে মানে আমাকে ভাড়ায় ছেয়ে ছেয়ে ওই কথা বলতো।
হুম
যখন বেতনের টাইম আসতো তখন আর কল দিত না, আমি হাজার কল দিলেও একশোটা কল দিত আর দিত না, এরকম করে লোকগুলো চলে গেছে। কেউ এক সপ্তাহ, কেউ পনেরো দিন, কেউ তিন দিন, কেউ এক মাস দু মাস এরকম বলে বলে অনেক কয়েকজন চলে গেছে। তারপরে আরেকজন পাইছিলাম ভালো মানুষ, উনি মানে এত ভালো এত ভালো আমি বলে বুঝতে পারবো না, আসলে অ্যাকচুয়ালি আমি তাকে অনেক ভালোবাসতাম, অনেক ভালোবেসে ফেলছিলাম, তার কথাবার্তা এত আমার কাছে ভালো লাগতো, আমি অনেক ভালোবাসতাম।
হুম
কিন্তু উনিও শেষ পর্যায়ে চলে গেছে, উনিও চলে গেছে কিছু না বলে।
আচ্ছা, এত ভালোবাসার মাঝে কি হলো? আচ্ছা আচ্ছা,
ওনারও অনেক কথাবার্তা আমাকে বলছে, উনি আমাকে না বলেছিল। তবে আমার একটা সন্দেহ লাগতেছে যে উনি একজনকে ভালোবাসতো আগে, উনি নাকি আবার ফেরত আসতে নাকি ওনার সাথে চলে গেছে, আমি এটা বুঝতে পারতেছি না।
হুম আচ্ছা আচ্ছা, তার মানে একজন প্রবাসী অলরেডি আপনাকে ধোকা দিয়েছে আপনি বলতেছেন।
জি জি
আচ্ছা, আসলে দর্শক যারা আছেন আপনাদের কাছে একটাই কথা, আপনারা লাইভটি সম্পূর্ণ লাইভে যদি সরাসরি কেউ বিয়ে করতে চায় আপনাকে বিয়ে বসবেন?
হ্যাঁ, বিয়ে করবো, সত্যি বিয়ে করবো।
সত্যি না মানুষের সাথে প্রতারণা করেন?
কিন্তু শুনেন, প্রতারণা শুধু আমরাই করব করি, ওরা করে না। ওরাই তো, আমি যে আমি নিজেই প্রমাণ, যেহেতু আমি নিজেই অনেকজনের কাছেই প্রতারিত হয়েছি, কারণ ওরা যদি আমার আমার সাথে প্রতারণা না করে, আমি ওদের সাথে প্রতারণা করব না। আমার ছেলে মেয়ের দায়িত্ব নেই, আমাকে দেখুক, আমি তাদের কাছে আমি বিয়ে করার প্রস্তুত আছি। ওনারা নিজেরা আসবে, আমার খোঁজ খবর নিবে, তারপরে বিয়ে।
হুম
বিয়ে তো আর বললেই হয় না যে বিয়ে, বললেই হয়, অনেক ব্যাপার স্যাপার আছে।
হুম আচ্ছা,
তার বাদে ওনাদের সাথে আমি কথাবার্তা বলবো, উনি আমার সাথে কথাবার্তা বলতে বলতে ধরেন দুই তিন মাস পার হয়ে গেলে কিন্তু মানুষের বোঝা যায়। যেমন আমি একজনকে বুঝলাম যে উনি আর থাকলো না।
না যদি লাইভে যদি কোনো ভাই বিয়ে করেন, সত্যি কথা ভাই। আচ্ছা ভাই, আসলে সত্য মিথ্যা আপনারা আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা, আপনার দেশের বাড়িটা জানতে চেয়েছে একজন ভাই,
গাইবান্ধা কামারপাড়া গ্রাম,
একটু জোরে বলেন না, মানুষ শুনতে হবে।
গাইবান্ধা কামারপাড়া গ্রাম।
আচ্ছা, গাইবান্ধা কামারপাড়া গ্রাম। আচ্ছা, এই যে লাইভে আপনি বললেন যে বিয়ে বসবেন, হ্যাঁ, কিংবা লাইভে সরাসরি বিয়ে বসতে চান, আসলে যদি আমাদের এখানে মনে করেন কমেন্টের মাধ্যমে তার ঠিকানা, বাসা এবং কি তার ফ্যামিলির লোকজনকে কোথায় আছে ডিটেলস দিয়ে দেয়, তাহলে কি আসলে কি আপনি তার আত্মীয় স্বজন যদি আসে বিয়ে বসবেন?
জি হ্যাঁ, এরকম যদি হয় যে কথাবার্তার মাধ্যমে তার আত্মীয় স্বজন আসবে, এরকম হলেও আমি রাজি আছি,
এরকম হলে রাজি আছে?
রাজি আছি। ওরকম হলে তো আরো বেশি ভালো, যে ফ্যামিলি নিয়ে আসবে আরো বেশি ভালো হয়।
আচ্ছা, ফ্যামিলি নিয়ে আসলে আরো ভালো।
জি,
আচ্ছা, আসলে আপনার পছন্দ কি অপছন্দ কি যদি একটু বলে দিতেন।
আমার পছন্দ আর অপছন্দ বলতে কিছু নাই। আমার আসলে একজন গার্জিয়ান দরকার যে আমার পাশে থাকবে, আমার আমার বাচ্চাদের জন্য ভালো হবে, আমার এরকমই দরকার।
হুম।
সে কালো হোক বা ফর্সা হোক সেটা দেওয়ার বিষয় না, পুরুষ তো পুরুষই, পুরুষ মানুষ একজন স্ত্রীকে কামাই করে খাওয়াইতে পারে, তাদেরকে নিন্দা করার মতো আমার কিছু নেই, ঠিক আছে। এখন সে যেমনই হোক, শুধু ভালো হলেই চলে, তার মনটা ভালো হলেই চলে।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
ভাই উত্তরটা দিব, আসলে এর আগের কমেন্টটা আমি দেখতে পারিনি, আপনি আবারও করেন কমেন্টটা, তাহলে আমি উত্তর দিয়ে দিব। দুই ছেলে এক মেয়ে, তাহলে এক ছেলে এক মেয়ে।
দুই ছেলে না, এক ছেলে। হ্যাঁ,
আচ্ছা, এক ছেলে এক মেয়ে। আচ্ছা, তো আসলে বয়সটা কেমন হইতে হবে?
বয়স এখন তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট পর্যন্ত।
আরে ভাই, আপনি তো গণহারে বলা আরম্ভ করছেন তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, মানে আসলে কি বিয়ে বসবেন না বাটপারি করবেন, কোনটা?
জি না ভাই, বাটপাড়ির জন্য আমি আসিনি এত কষ্ট করে ইউটিউবের সামনে এত কথা বলারও দরকার নেই।
হুম।
বাটপাড়ি বাটপাড়ি করবো কেন? আমি বাটপাড়ি করার জন্য বলতেছি না।
তাহলে মানুষের তো একটা, আপনি দেখতে কত সুন্দর মানুষ, হ্যাঁ আপনি।
সুন্দর হলে কি হবে ভাই, সুন্দর দিয়ে তার কাজ নাই, যার টাকা নাই তার সুন্দরের কোনো কাজ হয় না, ঠিক আছে।
হুম।
আজকাল মানুষ তো সবাই টাকা টাকা খুঁজে। এখন যে ব্যক্তির যে একটা গরিব মানুষ দেখে বুঝে শুনে যে না ওর কিছুই নাই, ওর আমাকে কিছু ওনার কোনো জিনিসের প্রয়োজন নাই, টাকা পয়সার প্রয়োজন নাই, এরকম দেখে যদি আমাকে কেউ নেয় তাহলে আমি বিয়ে বসতে রাজি। নাহলে তার আছে আমার চেহারা ছবি আছে, অনেকে তো বলে যে বিয়ে শাদী করতে চায়, কিন্তু ওগুলো তো ওয়ান টাইম, কয়দিন সংসার করে মধু খাওয়া শেষ হলে চলে যাবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, মধু খেয়ে চলে যাবে, এটা আপনার বিশ্বাস।
জি।
আচ্ছা।